নমস্কার বন্ধুরা, অ্যানাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। প্রতিবারের মতো আবারও ফিরে এসেছি নতুন রেসিপি নিয়ে। আর আজকের রেসিপি হলো গোবিন্দভোগ চালের একটা দুর্দান্ত পায়েস। এই পায়েসটা একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে, একদম পুরো ক্ষীরের মতো তৈরি হবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো শুরু থেকে শেষ অবধি ভিডিওটি কিন্তু না স্কিপ করেই দেখতে থাকুন। এই দেখুন, এখানে নিয়েছি 300 গ্রাম গোবিন্দভোগ চাল। এরপরে বড় চামচের 1 চামচ ঘি দিয়ে চালটাকে ভালো করে মাখিয়ে নেব। হাত দিয়ে এইভাবে মাখিয়ে নিতে হবে। এরপরে বলে দিই চালের জন্য কতটা দুধ নিতে হয়, কতটা চালে। 1 লিটার দুধে 100 চাল, যদি তার থেকেও বেশি দুধ নেন তাহলে তো আরও ভালো হয়। এই দেখুন মাখা হয়ে গেছে ঘিটা। এরপরে আমি দুধ নিয়ে নেব। এখানে 300 গ্রাম চাল যেহেতু, আমি কিন্তু এখানে 3 লিটার লিকুইড দুধ নিয়ে নিলাম। এই দুধটা কিন্তু একদম পুরো ফুল ক্রিমযুক্ত দুধ, তাই পায়েসটাও খেতে দারুণ হবে। এর সাথে আমি আরও 50 গ্রাম মতো আমুল স্প্রে বা আমুল পাউডার গরম জলে ভালো করে গুলে নিয়ে নিয়েছি, তাতে ভালো একটা সেন্ট আসে। এরপরে দুধটা দেখুন ফুটে গেছে, অনেকটাই ফুটে গেছে। দুধটা ভালোভাবে ফুটে গেলে দিয়ে দেবো চালটা, ঘি দিয়ে যে মেখে রেখেছি গোবিন্দভোগের চালটা ভালো করে আমি এটা দিয়ে দেবো। একটু নেড়ে চেড়ে দেবো ভালো করে দুধের সাথে। আমার চ্যানেলে যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখবেন, যাতে নেক্সট যে রেসিপি তৈরি করব সেটা আপনাদের কাছে নোটিফিকেশনে পৌঁছে যাবে, আপনারা খুব সহজেই দেখে নিতে পারবেন। চালটা দেখে নেব কতটা সেদ্ধ হয়েছে। দুধের পরিমাণটা কিন্তু অবশ্যই একটু বেশি নেবেন, তবে কিন্তু খেতে ভালো হবে, ক্ষীর ক্ষীর হবে একদম। অ্যাড করলাম ছোটো এলাচ 8 থেকে 10টা আর তেজপাতা 4 থেকে 5টা, ভালো করে মিশিয়ে দেবো। এই চালের পায়েস খুব বেশি কিন্তু গাঢ় করে নামাবেন না, একটু পাতলা থাকতে নামাবেন, তাহলে কিন্তু ঠিকঠাকভাবে তৈরি হবে, না হলে খুব ঘন হয়ে যাবে। দিয়ে দিলাম কাজু কিশমিশ আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, একটু নেড়ে দেবো। গ্যাসের আঁচটা কিন্তু লো টু মিডিয়াম হিটে রাখবেন, না হলে কিন্তু তলায় পুড়ে যাবে।
চালটা যখনই সেদ্ধ হবে তখনই কিন্তু চিনি বা মিশ্রি বা গুড় যেটাই দিন সে তারপরে দেবেন। চালটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি মিশ্রি অ্যাড করলাম কিছুটা পরিমাণে, 150 থেকে 200 গ্রাম। মিশ্রিটা দিলে কি হয়, পায়েসটা বেশ আট হয় এবং খেতেও ভালো হয়। আপনারা অবশ্যই এই মিশ্রি দিয়ে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আমি এতে কিছুটা পরিমাণ চিনিও অ্যাড করব, যেহেতু মিশ্রি আমি কিন্তু পুরোপুরি দিইনি। অ্যাড করলাম চিনি, স্বাদ মতো চিনি। চিনি দিয়ে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে দেবো। মিশ্রিটা একটু ছোট ছোট করে ভেঙে দেবেন। এই মিশ্রিটা হচ্ছে বাজারে পাওয়া যায় অ্যাভেলেবেল সাদা মিশ্রি, এটা কিন্তু তাল মিশ্রি নয়। পায়েসটা মোটামুটি হয়ে গেছে। এবার আমি এক চামচ সবশেষে ঘি অ্যাড করে দিলাম। ঘিটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে দেবো। হয়ে গেছে এটা পায়েস আমার রেডি। একটু পাতলা থাকতে, এইরকম পাতলা থাকতে আমি নামিয়ে নেব। এটা ঢেকে দেবো, রেখে দেবো। এই দেখুন পায়েসটা কত সুন্দর তৈরি হয়ে গেল। এইভাবে পায়েসের রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালোই লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর আমার চ্যানেলে যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখবেন, যাতে নেক্সট যে রেসিপি তৈরি করবো সেটা আপনাদের কাছে নোটিফিকেশনে পৌঁছে যাবে, আপনারা খুব সহজেই দেখে নিতে পারবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হচ্ছে নেক্সট রেসিপি নিয়ে। প্লিজ আপনারা অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।